যে দলগুলো কোনো ধরনের শর্ত পূরণ না করে শুধুমাত্র ডিজিএফআইয়ের মাধ্যমে নিবন্ধন পেয়েছে তাদের নিবন্ধন অবশ্যই বাতিল করতে হবে। আমি এই বিষয়টি আপনাদেরকে নোট করার জন্য অনুরোধ করছি। আমি তিনটা দলের নাম বলেছি, B N M, Trinamool B N P, supreme party সহ এরকম আরো কয়েকটা দল নিবন্ধন পেয়েছে। এই দলগুলো শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বানাতে সহযোগিতা করেছে, সুতরাং তাদের নিবন্ধন অবশ্যই বাতিল করতে হবে। আমাদের দলের পক্ষ থেকে আপনাদের কাছে আমরা লিখিত স্মারকলিপি জমা দিয়েছি কয়েকবার। যারা বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করেছে, যারা ভিন্ন মত দমনে সহযোগিতা করেছে, যারা এত মানুষ হত্যার প্রেক্ষাপট তৈরি করেছে, সেই দলগুলোর সাথে নির্বাচন কমিশন কোনোভাবেই সংলাপে বসতে পারে না। যেমন জাতীয় পার্টি, এর আগে আমি মাননীয় প্রধান নির্বাচন কমিশনারের বক্তব্য শুনেছি, তিনি বলেছেন যে জাতীয় পার্টি তো কয়েকটা। এখন জাতীয় পার্টি কয়টা সেটা বড় বিষয় নাই, বিষয়টা হলো কারা শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বানিয়েছে, কারা এই গণ অভ্যুত্থানে এত মানুষ হত্যার প্রেক্ষাপট তৈরি করেছে, কারা ষোলো বছর ধরে শেখ হাসিনাকে এই ফ্যাসিবাদী মসনদ টিকিয়ে রাখতে সহযোগিতা করেছে। জাতীয় পার্টি এবং চোদ্দ দল আমরা সবাই জানি। সুতরাং এই দলগুলোকে নিয়ে যদি আপনারা সংলাপ করেন, সেটি আমি মনে করি শহীদের রক্তের সাথে প্রতারণা, গণ অভ্যুত্থানের সাথে প্রতারণা। আমার কথাগুলো শুনতে ভাষাগুলো রুক্ষ লাগতে পারে, কিন্তু গণ অভ্যুত্থানের যে চেতনা, এই ভাষায় কথা না বলে আসলে আর কোনো উপায় নাই। আমরা আপনাদের কাছে যে অনুরোধ রাখতে চাই সেটি হলো, জাতীয় পার্টি এবং চোদ্দ দল যারা ফ্যাসিবাদের দোসর, এই দোসরদের সাথে আপনারা কোনোভাবেই সংলাপের আয়োজন করতে পারেন না। আপনাদের কাছে আমরা সেই আহ্বান রাখছি। আমাদের দলের পক্ষ থেকে যে প্রস্তাবনা, আমি সেই প্রস্তাবনাগুলো আপনাদের সামনে আমি একটু পাঠ করে শোনাতে চাই। প্রথমত, নির্বাচনী কেন্দ্রে সিসিটিভি ক্যামেরা স্থাপন করতে হবে, যাতে করে আপনারা এই প্রধান নির্বাচন কমিশনের কার্যালয়ে বসে আপনারা দেখতে পারেন যে দেশের কোথায় কিভাবে নির্বাচনটা হচ্ছে এবং আপনারা তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। দুই নম্বরে, প্রতিটা রাজনৈতিক দলের জন্য বাধাহীন গণসংযোগ ও প্রচারণার সুযোগ সৃষ্টি করে নির্বাচনের যথাযথ পরিবেশ তৈরি করা। তিন নম্বর, কোনো কেন্দ্রে গোলযোগ, ভোট কেন্দ্র দখল ও জোরপূর্বক ভোট প্রদানের চেষ্টা করলে উক্ত কেন্দ্রে ভোট স্থগিত করা এবং প্রার্থীর নিজের সম্পৃক্ততা থাকলে প্রার্থীর প্রার্থিতা বাতিল করা। চার নম্বর, দুই হাজার চোদ্দ, আঠারো এবং দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের নির্বাচনী দায়িত্বের বাইরে রাখা। পাঁচ নম্বর, সংসদ সদস্য পদপ্রার্থীদের নিয়ে আসনভিত্তিক উন্মুক্ত ডিবেটের আয়োজন করা এবং বিভিন্ন দলের যারা প্রধানমন্ত্রী পদপ্রার্থী তাদেরকে নিয়ে ন্যাশনাল ডিবেটের আয়োজন করা, যেটি পৃথিবীর বিভিন্ন দেশে রয়েছে। ছয় নম্বর, প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতে পোস্টাল ভোট বিডি অ্যাপে নিবন্ধনের জন্য বিভিন্ন দেশের জন্য মাত্র চার থেকে পাঁচ দিনের আলাদা সময়সীমা নির্ধারণ না করে সব দেশের জন্য একই তারিখ দিয়ে অন্তত দুই মাস সময় নির্ধারণ করা। সাত নম্বর, সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের পদধারী নেতাদের স্বতন্ত্রভাবেও নির্বাচনে অংশগ্রহণের সুযোগ না রাখা। আমরা আমাদের দলের পক্ষ থেকে এই বিষয়ে স্মারকলিপি দিয়েছি। আমি এই বিষয়টি একটু ব্যাখ্যা করতে চাই। সরকারের পক্ষ থেকে এবং নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে যে আগামী নির্বাচন হবে ইতিহাসের সেরা নির্বাচন, এবং সেই নির্বাচন বানচালের জন্য আমরা ইতিমধ্যে দেখছি আওয়ামী লীগ সারা দেশে অরাজকতা সৃষ্টি করেছে। তো সেক্ষেত্রে সাংগঠনিকভাবে যেহেতু আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত হয়েছে, এই জায়গায় আওয়ামী লীগের কোনো নেতা স্বতন্ত্র ভাবেও নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ নাই। যেহেতু দল হিসেবে আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ, সুতরাং কোনো নিষিদ্ধ সংগঠনের নেতা স্বতন্ত্রভাবেও নির্বাচনে অংশগ্রহণ করতে পারে না। আমরা এই বিষয়টি আপনাদেরকে জানিয়েছি। আমরা মাননীয় অন্যান্য নির্বাচন কমিশনার এবং আমরা সিনিয়র সচিব মহোদয়ের কাছে আমরা জমা দিয়েছি। আশা করি আপনারা বিষয়টি ভাববেন। নিষিদ্ধ সংগঠনের কোনো নেতা স্বতন্ত্রভাবেও নির্বাচনে অংশগ্রহণ করতে পারে না। যদি তিনি নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ পান, সেক্ষেত্রে এই যে পতিত স্বৈরাচারের যে সকল দোসররা, ছাত্রলীগ, যুবলীগ যারা পলাতক রয়েছে, তারা কিন্তু ওই আওয়ামী লীগের নেতার পিছনে তারা নির্বাচনী গণসংযোগ বা প্রচারণার জন্য যাবে। তাদের উদ্দেশ্য নির্বাচন করা নয়, বরং নির্বাচনের দিন নির্বাচন বানচাল করা বা নির্বাচনের সময়ে এক ধরনের অরাজকতা সৃষ্টি করা এবং নির্বাচনটা যে কোনোভাবে বানচাল করার চক্রান্ত করা। তো সেক্ষেত্রে যারা আওয়ামী লীগের পদধারী নেতা ছিল তারা কোনোভাবে যাতে নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে সে বিষয়ে নির্বাচন কমিশনের পক্ষ থেকে স্পষ্ট বক্তব্য প্রদানের আমরা আহ্বান জানাচ্ছি। নিষিদ্ধ সংগঠনের কোনো নেতা নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ পেতে পারে না। আমরা মনে করি যে এটি গণ অভ্যুত্থানের চেতনার বিপরীত হবে যদি তাদেরকে নির্বাচনের সুযোগ দেন, আর সেক্ষেত্রে এই নিষিদ্ধ করেও আসলে কোনো লাভ হবে না। এই জন্য আমরা মনে করি অবশ্যই নিষিদ্ধ সংগঠনের কোনো নেতা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না স্বতন্ত্রভাবে বা অন্য কোনোভাবে।